আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওটা হবে একটি লজ নিয়ে যেটা আমেরিকার ক্যালিফোর্নিয়া স্টেটে অবস্থিত। এই লজটা হলো ক্যালিফোর্নিয়ার ম্যামথ মাউন্টেন একটা জায়গা আছে, সেই জায়গাতে অবস্থিত। এই লজটার নাম হচ্ছে Juniper Spring Lodge and Resort. প্রথমেই আমি রিসোর্টটার বাইরের দিকটা আপনাকে দেখি আপনাদের দেখিয়ে দেব। আজকে একটু ক্লাউডি এবং বেশ ঠান্ডা, সেপ্টেম্বর মাস, কিন্তু এখানে বেশ ঠান্ডা যেহেতু এটা মাউন্টেন এরিয়া। এটা হলো বিরাট বড় একটা লজ। এইখানে যতগুলি অ্যাপার্টমেন্ট দেখছেন এগুলো হবে এক বেডরুম, দুই বেডরুম অথবা তিন বেডরুমের অ্যাপার্টমেন্ট। চার বেডরুম নাই এখানে। গাড়ির পার্ক কার পার্ক ফ্রি। গাড়ির কার গাড়ির কার পার্ক পার্ক হচ্ছে গ্রাউন্ড ফ্লোরে। দেখুন কত বড় বিশাল রিসোর্টটা। প্রত্যেকটা বেডরুম সরি প্রত্যেকটা apartment own by different owner. ওই যে বাইরে সাদা একটা তাঁবুর মতো দেখা যাচ্ছে, ওটাকে বলে ইগল লজ। আমি শুনেছি মানুষজন এটাও ভাড়া করে, ঠিক কোন সময় কখন ভাড়া করে আমি জানি না, বাট ওটাও ভাড়া করা যায়। দেখুন কি বিশাল, এগুলো সব অ্যাপার্টমেন্ট। বাট আমি আপনাদেরকে একটু পরে অ্যাট the ব্যাকে নিয়ে যাব অ্যাপার্টমেন্ট এই রিসোর্টটার, যেখানে আপনি দেখবেন ওদের টাউন হাউসও আছে। তো এই যে হচ্ছে, এটা হলো লবি, খুবই সুন্দর। এটা হলো back side of of this resort. Back সাইডে ওই যে টাউন হাউসগুলো দেখছেন, ওগুলো রেন্ট করা যায়। এটাও ওন বাই this resort. আমি একটু বাইরে আসলাম, লবির বাইরে পিছনে যেটা, সেটা হলো দেখুন কি সুন্দর অ্যারেঞ্জমেন্ট। এখানে আপনারা বসতে পারবেন, জন্মদিন পালন করতে পারবেন। এখানে বারবিকিউ এরিয়া আছে। এই টাউনটা, এই mountain area, Mammoth mountain এরিয়াতে আমি দেখেছি সব কিছুই আছে, খাবার দাবার, fast food shop, restaurant, everything আছে। আবার গ্রোসারি শপিংয়ের জায়গাও আছে। এদের আবার একটা সুইমিং পুলও আছে, সামার টাইমে এখানে সুইমিং করতে পারবেন। প্রথমেই আপনারা আসলে এটা লবি লিড লবি লিডার এখানে আছে যে আপনাদেরকে গ্রিট করবে। সুন্দর করিডোর। এটা হলো the one বেডরুম অ্যাপার্টমেন্ট যেটা আমি রেন্ট করেছি, যেহেতু আমরা দুজন শুধু। সুন্দর একটা লিভিং রুম আছে, ডাইনিং চেয়ার টেবিল আছে, একটা দরজা আছে লিভিং রুমে। বেডরুমে কোনো দরজা নেই, একটা কিং সাইজ বেড আছে, বিগ ক্লজেট আছে। ক্লজেটের দরজার মধ্যে কোনো মিরর নেই, বাট এখানে একটা ওয়াল মিরর আছে, ছোট্ট একটা ওয়াল মিরর আছে। একটা টিভিও আছে, ওয়াল মাউন্টেন টিভি। জানলাটা বেশ বড় এবং পর্দা খুলে দিলে বেশ আলো আসে। রুমের মধ্যে কোনো সেফ বক্স নাই, সেফ দেখিনি আমি।
সো নর্মালি হোটেলগুলো তো থাকে, বাট এটাতে নেই।
In the shade, every step a crack where the smile decayed. Voices in my head softly hum your tune.
সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে, যেহেতু হোটেলের owner Different different অ্যাপার্টমেন্টের ওনার ডিফারেন্ট পিপল, তারা তাদের মতোই সাজিয়েছে হোটেল রুমগুলো।
Dancing with the shadows under a silver moon.
কিচেন দেখুন কি সুন্দর,
But they won't tell
full size kitchen, micro oven আছে, চুলা আছে, ফ্রিজ আছে।
love used to bloom in the deep of the night under
আমি একটু দরজার সামনে থেকে এই ভিডিওটা করলাম যাতে আপনারা ফুল ভিউটা দেখতে পারেন। এই যে ডেকোরেশনগুলো দেখছেন, এগুলো এখানকার অথেন্টিক পিকচার, সব রুমে এই পিকচারগুলো থাকবে।
Steps trying to map a route.
Fire place আছে, আবার ওয়াল মাউন্টেন টিভি আছে এখানে।
Searching in the void like you'd
একটু বাইরে থেকে Video করলাম। ওই যে ডোমগুলো দেখছেন সাদা রঙের, ওগুলিকে বলে ইগল লজ।
barely glow.
ওগুলিও ভাড়া করা যায়, আগেই বলেছি। দেখুন কত বড় হোটেলটা, দোতলা থেকে আমি ভিডিওটা করেছি। আমাদের রুমটা হচ্ছে সেকেন্ড ফ্লোরে। কি সুন্দর।
Crashing in the chest, waves break. Still drowning in your name. Every breath I take. Falling stars, write your name across the sky. Every trail burns bright, but they won't tell me why.
এখন আমি ভিতরে চলে যাব। বাথরুমটা দেখুন, ফুল সাইজ বাথরুম, ক্লজেট বড়, সরি ভ্যানিটিটাও খুব সুন্দর বাথরুমের,
Pale lit room.
Plenty of towel আছে। এখন আমরা বের হয়ে যাব করিডোর দিয়ে। এটা হলো এলিভেটর এরিয়া, যেখানে আপনি দুটা এলিভেটর এরিয়া আছে। আমার হাজব্যান্ড এখন আমরা এলিভেটর দিয়ে নেমে চলে যাচ্ছি নিচে। আমি চলে যাব লবিতে, আমার হাজব্যান্ড চলে যাবে কার পার্কে। কার পার্কটা এদিক দিকে যেতে হবে, আমি চলে যাচ্ছি লবিতে, সে কার পার্কে চলে যাচ্ছে। ওকে, ও এখন গ্রাউন্ড ফ্লোরে যাবে কার পার্ক এলিভেটর দিয়ে। আবার লবিতে সুন্দর রেস্টরুম আছে, আবার লবিতে আমি দেখেছি একটি সুন্দর দোকানও আছে।
যেখানে পৃথিবীর বিভিন্ন দেশ থেকে আসলে লোক আসে এখানে, ট্যুরিস্টরা আসে এখানে, তারা এখান থেকে সুভেনিয়ার কিনতে পারে। এই স্টোরে আমি দেখেছি আবার কফিও বিক্রি করে ওরা। তো এটা হলো full view, lobby view, back view and front view, Juniper Lodge, Mammoth, ক্যালিফোর্নিয়াতে। খুবই সুন্দর রিসোর্ট। ভিউয়ার্স, আপনাদের যদি আমার চ্যানেলটা ভালো লাগে, আমার ভিডিওটা ভালো লাগে, প্লিজ কমেন্ট করবেন। যদি কোনো জায়গা আপনারা দেখতে চান আমাকে বলবেন, আমি সেই জায়গায় যাওয়ার চেষ্টা করব, অবশ্যই সেটা আমেরিকার ভিতরে। Please subscribe my channel. Thank you.